আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste.
আমাদের আজকের রেসিপিতে থাকছে ক্ষীর মালাই আইসক্রিম। এই আইসক্রিম দোকান থেকে কিনতে হলে আমাদের কিন্তু অনেক টাকা খরচ করতে হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট ক্ষীর মালাই আইসক্রিম বাড়িতেই বানানো যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাথে থাকছে কিছু tips and tricks. Ice cream বানানোর জন্য প্রথমে আমি ক্ষীরটা বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি দুই কাপ দুধ, ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, one fourth cup condensed milk. এবারে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে চুলার জাল অন করে নাড়তে থাকবো। দুধ জাল করার সময় অনবরত নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি। ক্ষীরমালাই আইসক্রিমের প্রধান উপাদান হলো খেজুরের গুড়। এই খেজুরের গুড় এই আইসক্রিমের স্বাদ অনেক বৃদ্ধি করে দেয়। আপনারা যখন দোকান থেকে এই আইসক্রিম কিনবেন, দেখবেন উপাদানের ভেতরে খেজুরের গুড় মেনশন করা থাকে। এবার আমি দুধের সাথে দুই চা চামচ খেজুরের গুড় মিশিয়ে দিচ্ছি। দেখুন দুধের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আরও কিছু সময় জাল করে একটু ঘন হয়ে এলে চুলা থেকে এই দুধটা নামিয়ে নিব। এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব কিছু সময়। এখন আমি একটি পাত্রে বরফ ঠান্ডা হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের একটু কম ক্রিম নিয়েছি। এই ক্রিমটা বিটারের মাধ্যমে বিট করে নিতে হবে। বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করব। ক্রিম ফোমি হয়ে এসছে। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা মালাই। এখন এই দুইটি উপাদান আমি একসাথে ভালো করে বিট করে নেব। এটা বিট করা হয়ে গেলে আমি একটি ওয়ান টাইম বক্সে এটা ঢেলে নিচ্ছি। এবারে আইসক্রিমটা আমি গার্নিশ করে নেব। গার্নিশ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছু বাদাম ও কিশমিশ। গার্নিশ করা হয়ে গেলে ঢাকনা লাগিয়ে এটা আমি ডিপ ফ্রিজে আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দেব। ঠিক দশ ঘন্টা পর আমি আপনাদেরকে আইসক্রিমটা দেখাচ্ছি। এটা একেবারে জমে গিয়েছে। এবার আমি আপনাদেরকে আইসক্রিম সার্ভ করে দেখাবো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই আইসক্রিমটা কতটা সফট হয়েছে এবং এটা কিন্তু স্বাদের দিক দিয়ে কোনো অংশে দোকানের আইসক্রিমের থেকে কম না।
এই আইসক্রিম বানানোর জন্য আমি কোনো প্রকার আইসক্রিম পাউডার ব্যবহার করিনি, এজন্য এটা কিন্তু দোকানের আইসক্রিমের মতো ওরকম নরম হবে না। আজ আমি চেষ্টা করেছি খুব সহজভাবে ক্ষীর মালাই আইসক্রিম বানিয়ে দেখানোর। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই আইসক্রিমটা বানানো কতটা সহজ এবং এটা স্বাদের দিক দিয়েও অতুলনীয়। চাইলে এই রেসিপিটি ফলো করে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই ক্ষীর মালাই আইসক্রিমটি।
এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।